আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, একটি অজানা দুঃসংবাদ দিচ্ছি। অজানা দুঃসংবাদ সবার জন্য নয়, এটা তারেক রহমানের জন্য এবং বিএনপির জন্য। প্রিয় দর্শক, আমরা জানতাম যে তারেক রহমানের সকল মামলায় মুক্ত হয়েছেন, তিনি কেন দেশে যাচ্ছেন না? এই প্রশ্নটা আমি নিজেও করলাম কয়েকদিন আগে, কিন্তু আজকে জানতে পারলাম যে গ্রেনেড হামলা যে মামলাটা ওনার নামে আছে, সেই মামলার আপিল করার জন্য অনুমোদন দিয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এখন সরকার আপিল করবে গ্রেনেড হামলা মামলার, আর সেখানে তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবর সহ বেশ কিছু মানুষ আসামি আছেন এবং তারা এখন নতুন করে এই মামলার মোকাবেলা করতে হবে। স্পেশালি তারেক রহমান যে নির্বাচনের আগে বাংলাদেশে যাবেন, সেই রাস্তাটা আজকে বন্ধ হয়ে গিয়েছে। এই রাস্তাটা বন্ধ করার পিছনে কি ডক্টর ইউনূসের কোনো হাত আছে, নাকি পরিকল্পিতভাবে করা হয়েছে, বলা যাবে বিভিন্নভাবে কথাটা। কিন্তু আমরা নিজেরও জানতাম না যে এই মামলাটা আপিল করবে সরকার এবং আপিল করার সুযোগ আছে, তারেক রহমানকে আবার এই আপিলের মুখোমুখি হতে হবে। আর এই আপিল শুনানি কতদিন আর কত বছরে শেষ হবে সেটাও তো বলা খুবই মুশকিল আমাদের জন্য। যারা আইন অঙ্গনে আছেন, আইনজীবী আছেন, বিএনপির যারা বিচারপতি আছেন, তারা হয়তো বা আন্দাজ করতে পারবেন যেটা কতদিনে শেষ করা সম্ভব। আমরা যেরকম কুইক নির্বাচন চাচ্ছি, ডিসেম্বরের ভিতরে বিএনপি নির্বাচন চাচ্ছে, আর এই আপিল যদি তারেক রহমান সাহেবের চলতে থাকে আরো এক বছর বা দেড় বছর বা দুই বছর, তাহলে এই আপিল শেষ না করে কি তারেক রহমান দেশে যাবেন? আর যদি দেশে যাইতেন তাহলে কিন্তু গত দশ মাস আগেই উনি দেশে চলে যেতেন। আমরা যেটা আভ্যন্তরীণ বিষয় জানতাম না, সেই বিষয়টা তারেক রহমান নিজে জানেন। ওনার মামলার বিষয়টা, ওনার অবস্থানটা উনি জানেন বলেই উনি বাংলাদেশে যাননি এতদিন। আর আগামীতেও উনি যে যাবেন তার একটি কোনো নির্দিষ্ট তারিখ আর বিএনপির পক্ষ থেকে বা তারেক রহমানের পক্ষ থেকে বলা সম্ভব নয়। প্রিয় দর্শক, এই মামলাটা এখন উনি এই মামলায় কিন্তু একেবারে সর্বোচ্চ শাস্তি প্রাপ্ত। এখন শাস্তিপ্রাপ্তটা যদি এটা পরের ইয়েতে বহাল থাকে, যে আপিলে যদি এটা বহাল থাকে, মানে আপিল যদি এটাকে মানে হাইকোর্টের যে রায়টা হয়েছে এটাকে যদি সুপ্রিম কোর্টের আপিল বিভাগ নো বলে দেয়, তখন কিন্তু মানে একেবারে লেজে গোবরে মিশে যাবে বিএনপি। তো এখন কেন তারেক রহমানের বিষয়টা হঠাৎ করে আসলো সুপ্রিম কোর্টে এটা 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 তাদের নিয়মতান্ত্রিক সিস্টেমে এসেছে। আমার আপনার কাছে হঠাৎ মনে হচ্ছে, যেহেতু আমরা আইন কানুন নিয়ে কাজ করি না, সেই কারণে আইনের ধারাতে, আইনের নিয়মে, আইনের গতিতেই এই বিষয়টা হয়েছে। এতদিন যে বিএনপির নেতারা লাফালাফি করেছে বেশি বেশি করে, এই লাফালাফির প্রতিউত্তর ডক্টর ইউনূসের এটা এটা কি ইউনূস করেছেন নাকি বাংলাদেশ সুপ্রিম কোর্ট করেছে? এর মধ্যে কিন্তু একটি ঘটনা ঘটেছে, যেদিন জনাব আমাদের প্রধান বিচারপতি গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করেন, সেদিনটাই কিন্তু একটা জল্পনা কল্পনা উঠেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব মনে হয় পদত্যাগ করবেন প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করলেন নাকি আরো উনি শক্ত দৃঢ় অবস্থান অর্জন করলেন, এই বিষয়টা আজকে এসে আমার এই ভিডিও দেখার পরে আপনারা হয়তোবা রিয়েলিটিটা বুঝতে পারবেন। আপনারা জ্ঞানী বুদ্ধিমান মানুষ, আমি ভেঙে চুরে খুলে আর কিছু বলতে চাচ্ছি না। আমি এখন আলোচনা করছি, দেখেন পাশাপাশি আরেকটি দল জামাত ইসলামী, তাদের বড় দুইটা জিনিস ছিল না, দুটা জিনিস আদায় করেছেন তারা দশ মাস পরে এসে, ব্যবধান পাঁচ দিনের মাঝে। কত শান্তিপূর্ণভাবে তারা আদায় করলেন। দশ মাস তাদের প্রাণের নেতা এটিএম আজহারুল ইসলাম তেরো বছর কারাগারে, তেরো বছর কারাগারে আরো কি আজহারুল ইসলামের হয়েছে, এটা কি আমি আপনি জানি সবাই? আজহারুল ইসলামের স্ত্রী এন্তেকাল করেছেন, স্বামীর চিন্তা করতে করতে হার্ট অ্যাটাক করে আজহারুল ইসলামের স্ত্রী কিন্তু এন্তেকাল করেছে। স্বামীকে একদিকে যেরকম দুশ্চিন্তা, স্বামীর কখন জানি ফাঁসি হয়ে যা, আজকে না কালকে, কালকে না পরশু, এই দুশ্চিন্তায় আজহারুল ইসলামের স্ত্রী কিন্তু মারা গিয়েছে। আর এর আগে আরেকটি ঘটনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে ঘটেছিল, সেটা হলো আল্লামা সাইদির যখন ট্রাইব্যুনালে প্রথম দিকে উনি ট্রাইব্যুনালে হাজিরা দিচ্ছিলেন, তখন উনার ছেলে রফিক বিন সাইদি ওই ট্রাইব্যুনালের সামনে গাড়িতে কিন্তু হার্ট অ্যাটাক করেছিলেন এবং তারপরে ওনাকে হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার ওনাকে মৃত ঘোষণা করেছিলেন। এবং সেই আল্লামা সাইদি ওনার ছেলের নামাজের জানাজায় এসে আল্লাহর কসম খেয়ে বলেছিলেন যে আমি একাত্তর সালে কোনো অপরাধ করি নাই। এই যে আরশের দিকে তাকিয়ে, আল্লাহর দিকে তাকিয়ে চিৎকার করেছিলেন, এই চিৎকারের উত্তরটা কি শেখ হাসিনা এখন ফিল করেন? উনার ছেলে মেয়ে কেউ ভালো আছে? ছেলের বউ নাই, মেয়ের জামাই নাই, নিজে এখন আছেন একা, বোন স্বামী বাচ্চা রেখে আছেন দিল্লিতে, বোনের হয়েছে ইউকেতে, বোনের বাড়ি ঘর নিয়ে ইউকে সরকার এখন সবকিছু বাইর করছে, বোনের মেয়েদের নামে ইউকে সরকারের ভিতরে চলছে তদন্ত, ছেলের নামে আমেরিকা, মেয়ের নামে কানাডা, সব জায়গায় সবকিছু তছনছ হয়ে গিয়েছে। এক আল্লামা সাঈদীর কে পরিকল্পিতভাবে সর্বশেষ হত্যা পর্যন্ত তারা করেছে। কিন্তু আমরা বারবার বলেছিলাম যে এই ধরনের অপরাধগুলা যেন আওয়ামী লীগ না করে, কিন্তু আওয়ামী লীগ সেই কথাগুলা শুনে নাই। প্রিয় দর্শক, আজকে বিএনপি দেখেন ইশরাকের একটি মেয়র পদের জন্য ঢাকা দক্ষিণের মানুষ গত দুই সপ্তাহ যাবৎ কোনো ধরনের সরকারের সিটি কর্পোরেশনের সহযোগিতা পাচ্ছে না, না ময়লা নিচ্ছে, না মানুষের দুর্হের তো শেষ নাই। সিটি কর্পোরেশনের মানুষের প্রতিদিন হাজারো মানুষ আসে, সেই মানুষের সব কার্যক্রম বন্ধ করে তারা আন্দোলন করছে গত দুই সপ্তাহ যাবৎ। আজকে পর্যন্ত এটা কোনোভাবেই সেটেল হচ্ছে না ইশরাক মেয়র হওয়া। আর আজকে ছিল বিএনপি সহ সর্ব দলের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি বৈঠক। এই বৈঠক থেকে বের হয়ে এসে একটা বড় চিৎকার দিবে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, সেটা আমরা ভেবেই রেখেছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যদি নির্বাচনের ডিক্লার না পায় ডিসেম্বরে, তাহলে একটি আন্দোলনের ঘোষণা দিবে। কিন্তু বিএনপির আরেকটি দুর্ভাগ্য, যখনই আন্দোলনের ঘোষণা দিবে তখনই ঈদ চলে আসে। দেখেন, আগামী সপ্তাহে ঈদ, আজকে যদি আন্দোলনের ঘোষণা দেয়, আগামী পনেরো দিন কোনো আন্দোলনে কোনো মানুষ পাওয়া যাবে না। এক সপ্তাহ ঈদের কোরবানির গরু কেনা বেচা নিয়ে মানুষ ব্যস্ত, এরপরে ঈদের পরে এক সপ্তাহ থাকবে সরকারি ছুটি, মানুষের ভিতরে বেড়ানোর আমেজ, আনন্দ ঘন পরিবেশ। আগামী পনেরো দিন বিএনপির হাতে আজকে বের হয়ে এসে কোনো ধরনের কর্মসূচি দেওয়ার সুযোগ নাই। ঈদটা নাকি অনেক সময় বিএনপির জন্য কাল হয়ে যা বা দুর্ভাগ্য হয়ে যা। ঈদের পরে আন্দোলন এমন একটা শব্দ তাদেরকে নিয়ে অনেকেই ট্রল করেন, কিন্তু আজকে দেখেন সত্যি সত্যি ঈদ সামনে পড়ে গিয়েছে। এখন সামনে পড়ে গিয়েছে ঈদ, এটা বিষয় নাকি তারেক রহমানের মামলাটি যখন পুনর্জীবিত হচ্ছে, আপিল হচ্ছে, এই আপিলের কারণে সুর নরম হয়ে গেল সালাউদ্দিন আহমেদের। সুর নরম করতে বললেন তারেক রহমান লন্ডন থেকে। গত কয়েকদিন আগে তারেক রহমান সাহেব হঠাৎ করে ঢাকায় এত মানুষ দেখে তারুণ্যের সমাবেশে উনি যেভাবে মানে আঙ্গুল উঁচু করে আঙ্গুল উঁচু করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অপমানমূলক ভাবে তারেক রহমান সাহেব বললেন ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে, দিতে হবে। এই আঙ্গুলটা এর আগে জেনারেল ওয়াকারুজ্জামান যখন উঠিয়েছিলেন, বাংলাদেশের মানুষ পছন্দ করেছিলেন? করেন নাই। কারণ ওয়াকারুজ্জামানও ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে আঙ্গুলটা উঠিয়েছিলেন। তারেক রহমান সাহেব এই তারুণ্যের অনুষ্ঠানে যে আঙ্গুলটা উঠিয়েছেন, এই আঙ্গুলটার খেসারত তারেক রহমান সাহেব দিতে হবে বলেই আমি মনে করছি। আপনারা কি মনে করছেন? হান্ড্রেড পার্সেন্ট আপনাদের অধিকার আছে আপনাদের মতামত কমেন্টস করে লিখতে। কেটিভি টোয়েন্টি ফোর আপনাদের চ্যানেল, আপনারা যেভাবে লিখবেন সেভাবেই আমি আপনাদেরকে অগ্রিম স্যালুট দিয়ে রাখছি যে আপনাদের সকল মতামতকে আমি রেসপেক্ট করি। কেউ আমাকে নিয়ে সমালোচনা করছেন, তাকেও আমি ভালোবাসি, কারণ এই সমালোচনা করতে করতে সে একদিন বুঝতে পারবে রিয়েলিটিটা, আমি সত্যের পক্ষে, সে কি কোনো ভুল পথে আছে কিনা। আর তাকে যদি আমি একটা বকা দিয়ে দিই, সে যদি আমার চ্যানেল আর না দেখে, তাহলে তার এই ভুল শুধরানোর সুযোগটা পাবেন না। যে কোনো বিষয়ে যে কোনো মানুষ, আপনি যদি আপনার বাড়ির একজন কাজের মানুষকে ধমকি দিয়ে কাজ থেকে বের করে দেন, তাহলে সেই মানুষটার ভালো গুণগুলোও আপনার দেখার সুযোগ হবে না, আর আপনার সম্পর্ক তার ভালো ধারণা নেওয়ার সুযোগ থাকবে না। সে একটা মন্দ ধারণা নিয়ে আপনার বাড়ি থেকে বের হয়ে যাবে। আজীবন তার মনে আপনার সম্পর্কে একটা খারাপ ধারণা থাকবে। বিএনপি ইদানিংকালে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যেই আন্দোলন সংগ্রামগুলা করছে, মানে কুৎসা রটাচ্ছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, আন্ডার এস্টিমেট করছে, সেটা কিন্তু ইউনূস স্যারের শেষ বয়স এইটি ফাইভ ওনার এজ। উনি আসলে কি চাচ্ছেন? উনি চাচ্ছেন আসলে জুলাই বিপ্লবের যে সনদটা, যেটা সকল দলের সাইন নেওয়া হবে, আজকের আলোচনা হয়েছে, সকল দল দল মানে সাক্ষ্য দিবে যে এটার উপরে আমরা সবাই একমত। সকল দল সাইন দিয়ে দিল, বিএনপি যদি সাইন না দেয় তাহলে আগামী নির্বাচনে বিএনপি জনগণের কাছে যেতে পারবে? এখন কি ডক্টর মোহাম্মদ ইউনূসের এক আঙ্গুলের রাজনীতি বুঝেন বিএনপি নেতারা? আমরা তো এতদিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে আসছি রাজনীতি বুঝে না উনি, রাজনীতি বুঝে না উনি, উনি যা বুঝে তা কি বাংলাদেশের রাজনীতিবিদরা বুঝে? এখন আপনারা কি দেখছেন খেলাটা? আজকে ঠান্ডা মাথায় কত সুন্দর কথা উনি বললেন। ওনার বক্তব্য শুনলে যে কোনো মানুষ ওনার ভক্ত বা ওনার আশেক হয়ে যাবেন। আশেক মাসুক আর কি, আমার নাম তো মাসুক, আপনারা অনেক আমারও আশেক আছেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আশেক হইলাম আমি। প্রিয় দর্শক, ওনার এত সুন্দর উপস্থাপনা ছিল আজকে। বের হয়ে এসে সালাউদ্দিন আহমেদ ঠান্ডা মাথায়, ঠান্ডা মেজাজে, গরম সুর, উল্টে ফেলবো, মানে এটা করব সেটা করব, কোনো শব্দ নাই। আর দু চারটা ছোট দল আছে যারা একটু চিৎকার দিয়ে পত্রপত্রিকায়, মিডিয়াতে, নিউজে থাকতে চা, তারা এরকম বলেছে হ্যাঁ ডিসেম্বরে দিতে হবে। ওদেরকে কে গণনা করে? আপনারাও গণনা করেন না, আমরাও সেভাবে গণনা করি না। বাংলাদেশে এখন বর্তমানে তিনটি রাজনৈতিক দলকে গণনা করতে হয়। একটা হলো প্রথম number one B N P, number two Jamaat, number three N C P. N C P কেন? এনসিপি হলো চব্বিশ জুলাই বিপ্লব থেকে এই সংগঠনটা।